গ্রামের কিছু কিছু ঠিকাদারতে আপনারা পরামর্শ নিয়ে আগে থাকতে ইটগুলো আনান, পরে এক বছর দেড় বছর হয়ে যায় বাড়ির কাজগুলো ধরানোর খবর থাকে না। যার ফলে আপনারা যারা নতুন বাড়ি করানোর টার্গেট নিয়েছেন অবশ্যই আগে থাকতে এরকম ইট ফালায় রাখবেন না, তাহলে আপনাদের জন্যই ক্ষতি হবে। কারণ আগে থাকতে ইট ফালায় রাখলে কি হয়, এরকম শ্যাওলাগুলো ধরে, এই শ্যাওলা ধরাতে আপনাদের বাড়ির ক্ষতি হতে পারে। যে কোনো সময় গাঁথনি ক্র্যাক করে ওয়াল মল সব ফাটিয়ে যেতে পারে। এই যে প্রত্যেকটা ইটের শ্যাওলা, এগুলো মনে করেন নতুন ইট, এগুলো যতই ব্যারাজ দিয়ে ঘষা হোক এই এরকম কালার আর হবে না, শ্যাওলা শ্যাওলায় থাকবে, কিন্তু এরকম নতুন কালারটা আর আসবে না। আর এর ফলে কি হয়, গাঁথনির কাজের সময় সিমেন্ট বালু যখন মিক্সটা হয়, এই পিঠে যেরকম আপনার সিমেন্টের অ্যাকশনটা কামড়ায় ধরবে, এই পিঠে কিন্তু সেই অ্যাকশনটা ধরবে না। এর ফলে ব্যারাজ দিয়ে ঘষলেও জায়গায় জায়গায় আপনার ইটের যে গ্যাপগুলো আছে এগুলাতে কিন্তু এই শ্যাওলাগুলা ঢুকে রয়েছে। এর ফলে আপনারা অবশ্যই এসব ভুল করবেন না। সবাই যারা নতুন করে বাড়ি নির্মাণ কাজ করাবেন আগে থাকতে এরকম ইটগুলা ফালাবেন না আইনা, কারণ ইট ফালাইলে বাড়ির ক্ষতি হতে পারে। আপনি যে কোনো সময় গাঁথনি পুরা কেরা করতে পারে এবং কি আস্তর তো ধরবেই না। এরকম যদি ইটের কোয়ালিটি থাকে আস্তর তো ধরবেই না। এইসব বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন। চারপাশে সেম একই কোয়ালিটি হয়েছে। তো আমরা প্রত্যেকেই গ্রামের ভিতরে যে কাজ করতে চাই, আমরা বিভিন্ন গ্রামের যে ঠিকাদারগুলো আছে ওনাদেরকে পরামর্শ নিয়ে তারপরে বিল্ডিং নির্মাণ হওয়ার আগে আগে থাকতে আমরা এই ইটগুলা আইনা স্টেক দিয়ে রাখি।